প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম জানাই অর্থোপেডিক সার্জন Dr. Jillur Hasan রনির কথোপকথনে, যিনি পঙ্গু হাসপাতালে অর্থোপেডিক সার্জন হিসেবে কর্মরত আছেন। আমাদের দৈনন্দিন জীবনেই আমাদের মনে অর্থোপেডিক জনিত কিছু প্রশ্ন আসে, সেসব প্রশ্ন থেকেই বাছাই করে আমরা কিছু প্রশ্ন আপনাদের হয়ে স্যারকে করছি। আমাদের মধ্যে যারা আমরা বসে জব করি, দেখা যায় দীর্ঘক্ষণ বসে থাকতে হয়, এটা 7-8 ঘন্টাও হতে পারে, তার বেশিও হতে পারে। তো যারা দীর্ঘক্ষণ বসে থাকে অনেকেরই কোমরে ব্যথার সমস্যাটা হয়। তো এই কোমরে ব্যথাটা কেন হয় সেটা নিয়েই আমরা স্যারের কাছে শুনবো।
হ্যাঁ, ধন্যবাদ। এটা আসলে কমন প্রবলেম, যারা চাকরিজীবী অনেক লম্বা সময় আমাদের টেবিল চেয়ারে বসে থাকতে হয় তাদের এটা কমন প্রবলেম এবং তারা আমাদের কাছে ঘন ঘন আসে, বিশেষ করে ব্যাংকাররা এবং যারা কর্পোরেট জব করে একদম 7টা 8টার সময় অফিসে ঢুকে একদম বিকাল 4টা 5টা পর্যন্ত থাকে, এক নাগের অফিস করতে হয়, মিটিং করতে হয়, তাদের কমন প্রবলেম। এটাকে বেসিক্যালি আমরা বলি মেকানিক্যাল ব্যাক পেইন। যদি পিএলআইডি না থাকে, ডিস্ক প্রবলেম না থাকে, মোটামুটি মেকানিক্যাল ব্যাক পেইনটাই বেশি। তার একটু খোলাসা করে বলি জিনিসটা আসলে এটা হচ্ছে আমরা যখন দীর্ঘক্ষণ বসে থাকি আমাদের স্পাইনটা আমাদের সোজা রাখতে হয়। আমরা যখন দীর্ঘক্ষণ বসে থাকি একটু আস্তে আমরা ক্লান্ত হয়ে যাই বা বসার ভুলে, বসার স্টাইলের ভুলে বা মনের ভুলে আমরা কিন্তু আস্তে আস্তে ঝুঁকে পড়ি। তো যখন আমরা ঝুঁকে পড়ি আমাদের আস্তে আস্তে আমরা আসলে কতক্ষণ সোজা রাখতে পারবো? আমরা তো একটা মানুষকে 5-7 ঘন্টা সোজা হয়ে বসে থাকতে পারে, পারে না। তো এই জন্যই আমাদের আস্তে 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 যখন আমরা ঝুঁকে পড়ি, কোমরটাকে ঝুঁকে ফেলি এবং এটা ডেইলি হচ্ছে, সপ্তাহে 5 দিন হচ্ছে, সপ্তাহে 8-10 ঘন্টা করে হচ্ছে এবং একই স্টাইল যখন থাকবো তখন আস্তে আস্তে আমাদের মাসেলে, বোনসে, নার্ভে চাপ পড়ে যায়, তখন এই একটা ব্যথা দেখা দেয়। তাছাড়া আমরা কিছু কিছু জিনিস ভুল করি, যেমন আমাদের অনেকের মানি ব্যাগটা অনেক উঁচু হয়, মোটা হয়, আমরা আমাদের এক সাইডে মানি ব্যাগ দিয়ে রাখি, ফলে আমরা সমানভাবে বসতে পারি না। আমার এক সাইডে যদি মানি ব্যাগ উঁচু হয়ে থাকে আমার কিন্তু স্বাভাবিকভাবে কোমরটা এরকম উঁচু হয়ে থাকবে। তো আমি যদি কোমরের নিচেখানে মানি ব্যাগ দেওয়া থাকে, আমার কোমরে একটা হিপ উপর দিকে উঠানো, একটা হিপ নামানো, এবং আমি সপ্তাহে 5 দিন 7 দিন আমি এভাবে বসে 8 ঘন্টা 10 ঘন্টা কাজ করছি, আমার তাহলে কিন্তু স্পাইনে প্রেশার পড়ছে। কারণ আমাদের হিপকে কাউন্টার ব্যালেন্স করে হচ্ছে আমাদের স্পাইন। আমি যখন হিপটাকে বাঁকা উঁচা বা নিচে হবে, আমার স্পাইন ওকে কারেকশন করার জন্য স্পাইনটা বেঁকে যাবে। সো এইটার সাথে একটা সাথে একটা সম্পর্ক আছে। তার মানে হিপটাকে বসতে হবে আমাদের খুব সমানভাবে স্মুথলি বসতে হবে, যেন আমরা আরাম করে বসতে পারি। এটা যদি হিপটাকে উঁচা নিচে হয় মানি ব্যাগের কারণে, সেটা মানি ব্যাগটাকে সামনে রেখে জবে যাবে, অথবা মানি ব্যাগটাকে পাতলা করে দিতে হবে, অথবা মানি ব্যাগটাকে সামনে রাখতে হবে। এখন বসে আমরা বসার স্টাইলটা কি হবে, আমাদের অফিসে বসার স্টাইল বা আমরা যারা দীর্ঘক্ষণ জব করি চেষ্টা করবো আমরা স্পাইনটাকে সমান রেখে চেয়ারের যে পেছন দিকে হেলান দেওয়ার জিনিসটা থাকে এটাকে পেছন দিকে বসে কোমর স্পাইনটাকে সোজা রেখে আমি যেন কাজ করতে পারি। অনেক সময় কখন ভুল হয়, ভুল হয় যখনই আমরা চেয়ারের সামনের দিকে একটু বসি, কারণ সে আমরা চেয়ারের সামনের দিকে আমরা বসি, স্বাভাবিকভাবে আমার টেবিল চেয়ারের কাজ করতে গেলে আমাকে ঝুঁকে ফেলতে হবে। কিন্তু আমি যদি একটু স্পাইনটাকে প্রথমেই বসার সময় স্টাইলেই যদি আমি বসে পড়ি পিছনের দিকে, আমার মেরুদণ্ডটা কিন্তু সোজা থাকবে, তাহলে আর মনে ভুল হওয়ার কারণ নেই। চেয়ার টেবিলের কাছে নিয়ে আসতে হবে। আরেকটা জিনিস বেশি দেখা যায় যারা কম্পিউটারে কাজ করে, আমরা চেষ্টা করবো আমাদের কম্পিউটার বা মনিটরটাকে আই লেভেলে রাখার জন্য। মনিটর বা কম্পিউটার যখন নিচের দিকে যাবে স্বাভাবিকভাবে কিন্তু আমি সামনের দিকে ঝুঁকে যাব।
মনিটরটাকে দেখার জন্য। তো মনের অজান্তে কিন্তু আমি কোমরটাকে বাঁকা করে ফেলছি এবং এটা লম্বা সময়। আবার অনেক সময় যে মনিটরটা উঁচুর দিকে হয়, উপর দিকে কাজ করতে হয়, তাহলে কিন্তু কষ্ট হবে, ঘাড়ে ব্যথা পেন শুরু হয়ে যাবে দেখার জন্য। এই জন্য আমরা বলি যে আই লেভেলে রাখতে হবে মনিটরটাকে। চেষ্টা করবো একটা বক্স বা টেবিলটাকে উঁচু করার জন্য বক্সের উপরে ল্যাপটপ বা কম্পিউটার রাখার জন্য। মেরুদণ্ডকে স্ট্রেট করে আমরা কম্পিউটার বসে যদি অনেকক্ষণ কাজ করতে চাই, এটা কোনো সমস্যা হবে না। আরেকটা জিনিস আমাদের করা উচিত, যারা দীর্ঘক্ষণ আমরা ডেস্ক জব করি তাদের প্রতি 30 মিনিট বলি আমি, 30 মিনিট বা 45 মিনিট পর পর একটু পাশে দাঁড়িয়ে একটু উঠবস করা, একটু রাউন্ড দেয়া, আবার এসে বসা। এক নাগারে যেন আমরা 7-8 ঘন্টা না করি, আমরা প্রতি 30 মিনিট বা 35 মিনিট বা 40 মিনিট বা আধা ঘন্টা পর পর যেন আমরা একটু উঠবস করতে পারি।
প্রতি 30 মিনিট বা 35 মিনিট পর আমরা যে গ্যাপটা নিব, এই গ্যাপটা কয় মিনিট হলে ভালো?
সাথে সাথে আমি জাস্ট একটু উঠলাম, উঠে বসে একটু উঠবস করলাম, একটা রাউন্ড দিলাম, একটু চেয়ারের সাইডে যেটা আমরা বলি চেয়ারের সাইডে একটু রাউন্ড টাউন্ড দিয়ে এসে আবার বসলাম, যেন মনোটোনাস না হয়ে যায়, মাসেলটা যেন ফ্যাটিক না হয়ে যায়।
সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের টেবিল চেয়ারের মানে এইটার ফিটিংটা মানে উপযোগী হওয়াটা মনে হয় খুব জরুরি।
এক্স্যাক্টলি, কারণ আমাদের বসার স্টাইল যেটা হবে এটা যেন আমার এমনভাবে হয় আমার জন্য স্পাইনকে কমফোর্ট দিতে পারে আমার চেয়ারটা, আর টেবিলটা যেন খুব নিচু না হয়ে যায় এবং টেবিলটা যেন খুব উঁচু না হয়ে যায়। যদি এমন হয় যে চেঞ্জ করার সুযোগ থাকছে না, তাহলে আমরা চেষ্টা করবো একটা বক্সের উপরে যেন ল্যাপটপটাকে রাখতে পারি, একটা উঁচু জায়গায় যেন ল্যাপটপটাকে রাখতে পারি বা কম্পিউটার বা মনিটরকে রাখতে পারি, যেন সে আমার আই লেভেলে থাকে।
আসলে দেখা যায় যে ছোট ছোট পয়েন্টগুলো যদি আমরা একটু নোট করে রাখি নিজের ভিতরে, তাহলে আমরা খুব সহজেই এই থেকে একটু পরিত্রাণ পেতে পারি। এবং
আমাদের কাছে যারা অফিসে যা আছেন তারা প্রায় ঘন ঘন আসেন যে আমার কোমর ব্যথা কেন শুরু হচ্ছে, কিন্তু বেসিক্যালি আসলে আমাদের পেশার কারণে, এই বসার স্টাইলের কারণে, দীর্ঘক্ষণ থাকার কারণে কিন্তু কোমর ব্যথাটা হচ্ছে। অনেক ইয়াং বয়সে দেখা যাচ্ছে 25-30-এর মধ্যেই প্রচন্ড কোমর ব্যথা নিয়ে আসছে। একটু যদি আমাদের বসার স্টাইলটাকে সংশোধন করে ফেলি, আমাদের মানি ব্যাগটা উঁচু থাকলে পাশে রেখে দিতে পারি, একটু হাঁটাচলা করতে পারি 1 ঘন্টা পর পর বা আধা ঘন্টা পর পর, তাহলে কিন্তু এটা থেকে কোনো ধরনের ওষুধ ছাড়া, চিকিৎসকের পরামর্শ ছাড়াই কিন্তু আমরা ভালো থাকতে পারি।
তো এই ছোট ছোট ব্যাপারগুলো যেগুলো আমাদের অজানা, কিন্তু একটু জানলে আমরা সচেতন হলে আমরা সুস্থ থাকতে পারি। এই ব্যাপারগুলো জানতেই কিন্তু আপনারা আমাদের সাথে থাকবেন।